মাথায় খড়ের টুপি, দাঁড়িয়ে আছে সবুজ মাঠে। মুখে একটা খড়ের টুকরো চিবোচ্ছে, আর পেছনে গরুর পাল ঘাস খাচ্ছে। সবকিছু দেখতে কার্টুনের মতো, মজার আর কল্পনাপ্রবণ। এক পাশে বাঁশের বেড়ার পাশে দাঁড়িয়ে গ্রামের মানুষরা অবাক হয়ে তাকিয়ে আছে। বিশাল বিড়াল গরু চড়াচ্ছে, এমন দৃশ্য কে কবে দেখেছে? বিড়ালটা খুব গম্ভীরভাবে গরুগুলোর পাশে হাঁটছে। তারা যেন ঠিকঠাক ঘাস খায়, কেউ যেন কোথাও পালিয়ে না যায়, সব নজরদারিতে। হঠাৎ এক দুষ্টু গরু ফাঁকি দিয়ে পাশের ঝোপে ঢুকতে চায়। বিড়াল দাঁড়িয়ে পড়ে, এক পা তুলে মিঁয়াও বলে চিৎকার করে। গরুটাও তৎক্ষণাৎ ফিরে আসে লাইনে। শেষ বিকেলে রোদে গরুগুলো শান্তভাবে ঘাস খেতে থাকে, আর বিড়ালটা গর্ব ভরে হাঁটে। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের খুব।